আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ২.১ এর ম্যাথ সলভ করব। এর আগের ভিডিওতে আমরা এই ৩ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, তোমরা দেখে থাকবে, যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা ৪ নাম্বার থেকে স্টার্ট করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে, আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব দ্রুতই পৌঁছে যায়। তাহলে আমরা ৪ নম্বরে প্রশ্নটা পড়ে নেই। দেখো, দেয়া আছে you equal to এটা, এ ইকুয়াল টু এটা, বি ইকুয়াল টু এটা, সি ইকুয়াল টু এটা হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। তার মানে we have to prove that, এই জিনিসগুলো আমাদেরকে প্রুফ করতে হবে, ঠিক আছে? এটা equal to left hand side equal to right hand side, বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। আমি ইংলিশ টার্মগুলো কিছু কিছু বলবো, যেহেতু আমি ইংলিশ এবং ইংলিশ ভার্সনের ম্যাথ করে থাকি, তাহলে কিছু কিছু ম্যাথ আমি কম্বাইন্ডে করি, যাতে তোমরা বাংলা এবং ইংলিশ ভার্সন সবাই দেখে উপকৃত হতে পারো। তাহলে দেখো, এখানে আমাদের প্রুফ করতে বলা হয়েছে এ আর বি এর ভিতরে আছে, তাহলে আমাদের এখানে শুধু এ আর বি লাগবে। তাহলে আমরা এই জিনিসগুলো লিখে নেব। আর ইউটা কিন্তু কমন, ইউনিভার্সাল, এটা আমাদের লাগবেই। তাহলে ইউ, এ আর বি, তো যেগুলো দেয়া আছে তার মধ্যে এই তিনটা আমাদের প্রয়োজন হবে। তাহলে দেওয়া আছে U equal to A equal to 1 3 5 R B equal to 2 4 6। এখন আমাদের যেটা প্রুফ করতে হবে সেটা আছে, দেখো এ ইউনিয়ন বি, আর এটাকে বলে প্রাইম। হ্যাঁ, তাহলে এ ইউনিয়ন বি প্রাইম। তাহলে প্রথমে আমরা এ ইউনিয়ন বি বের করে নেব, তারপরে আমরা প্রাইমটাকে কাজ করব। তাহলে এ ইউনিয়ন বি এর মানগুলো আমরা লিখে নেব 1 3 5 ইউনিয়ন 2 4 6। তো ইউনিয়ন মানে আমরা জানি যে সবগুলো নিতে হবে, যদি কমন থাকে তাহলেও নিতে হবে, আবার কমন না থাকলে যেগুলো কমন না সেগুলো নিতে হবে। তো এখানে দেখা যাচ্ছে কোনোটাই কমন নাই, কমন মানে এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, তাহলে এখানে কোনো কিছু কমন নাই, তার মানে আমরা এখান থেকে সবগুলো নিয়ে নেব। 1 2 3 4 5 6। এখন দেখো আমরা বাম পক্ষটা লিখে নেব, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ। বাম পক্ষে দেওয়া আছে এ ইউনিয়ন বি, এটাকে বলে প্রাইম। আর এই যেখানে প্রাইম থাকুক এটা সূত্র হলো, প্রাইম মানে মনে করো এ প্রাইম, তাহলে এটা সূত্র হলো you minus এ। আমরা যখন বের করব এটা বের করব, ঠিক আছে, you minus এ। তাহলে এখানে প্রাইম আছে এটার উপরে, তাহলে এটা you minus এটা, U minus A union B. তাহলে এখন ইউ এর মান আমরা বসিয়ে দেব, এই যে এখানে ইউ এর মান এটা বসাবো, আর এ ইউনিয়ন বি এই যে যেটা আমরা বের করেছি এটা বসাবো, মাইনাস। দেখো যেহেতু এখানে মাইনাস করতে হবে তাহলে এখানে যেগুলো আছে সেগুলো থেকে আর এখানে যেগুলো আছে একই জিনিসগুলো বাদ দিতে হবে। তাহলে দেখো এখানে 1 2 3 4 5 6 এই কটা কিন্তু এখানেও আছে, শুধু 7 নাই, তার মানে এখানে শুধু 7 থাকবে। তাহলে আমরা বাম পক্ষটা পেয়ে গেলাম। এবার আমরা রাইট হ্যান্ড সাইডটা করব। ডান পক্ষে কি আছে আমরা প্রশ্নে দেখে নেই। দেখো A prime intersection B prime, তাহলে আমাদের কিন্তু দুইটা জিনিস বের করে নিতে হবে। প্রথমে আমরা এ প্রাইম বের করে নেব, তারপরে বি প্রাইম বের করে নেব, করে তার মধ্যে ইন্টারসেকশন করব। তাহলে এটা কিন্তু আমরা একবারেও লিখতে পারি, আবার আলাদা আলাদা করেও বের করে নিতে পারি। এ প্রাইম ইকুয়াল টু কী হবে, এই যে ইউ থেকে এ মাইনাস, তাহলে ইউ হলো 1 2 3 4 5 6 7, আর এ হলো, এ দেয়া আছে 1 3 5, তাহলে দেখো এখান থেকে যদি আমরা 1 3 5 বাদ দেই, 1 3 5, আর যেগুলো থাকবে এই যে 2 4 6 7, সেটা আমাদের এখানে আনসার হবে। এখন আমরা বি প্রাইম বের করে নেব, you minus B. তাহলে 1 3 5 যদি আমরা বাদ দেই তাহলে থাকে 2 4, এখানে হলো বি এর মান হলো 2 4 6। তাহলে এই 2 4 6 যদি আমরা এখান থেকে বাদ দেই তাহলে থাকবে 1 3 5 7। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা বের করব, A prime intersection B prime. তাহলে দেখো এ প্রাইমের মান আমরা পেয়েছি এটা, আর বি প্রাইমের মান পেয়েছি এটা। তাহলে এই দুইটা মান আমরা বসিয়ে দেব এখানে। এখন এটা হলো ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে হলো যেটা এটার ভিতরে থাকবে এটার ভিতরে থাকবে, সেটাই শুধুমাত্র আমরা নিতে পারবো। এখানে দেখো মানে যেটা কমন, এখানে 7 আছে, এখানে 7 আছে, তো এই দুই জায়গায় শুধু 7ই আছে, বাকিগুলো কিন্তু নাই। তাহলে এই 7টাই হবে এখানে আনসার। তাহলে দেখো এই আমরা লেফট হ্যান্ড সাইডে কি পেয়েছিলাম, এটাও পেয়েছিলাম 7, আবার এটাও পেলাম 7। তাহলে therefore left hand side equal to right hand side, বা বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, প্রুভড। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো এই ম্যাথগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুবই মজার, বা শুধু একটু লেন্দি, তাছাড়া কিন্তু এটা করতে অনেক ইন্টারেস্টিং। তো পরবর্তী ম্যাথগুলো কিন্তু সব একই নিয়মের, এই জন্য এখন আমি তোমাদেরকে সবগুলো দেখিয়ে দেব যে কিভাবে করতে হবে। এগুলো বেশ লেন্দি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
পরের প্রশ্নটি আমরা দেখে নেই। খ নম্বরে দেখো B intersection C prime equal to B prime union C prime. আমাদের কিন্তু ঠিক আগেরটার মতোই সব কিছু বের করতে হবে, এখানে কাজ শুধু বি আর সি, ঠিক আছে? আর এই চিহ্নগুলো আমাদেরকে ভালো করে দেখতে হবে যে কোথায় ইন্টারসেকশন আছে আর কোথায় ইউনিয়ন আছে। তো ইউনিয়ন হলো ইউ, এটা মনে রাখবে, অনেকে এটা এলোমেলো করে ফেলো। আর ইন্টারসেকশন হলো ইউ এর উল্টাটা, ঠিক আছে? তাহলে আমরা এই যে বি আর সি, বি আর সি এর মান লিখব, are you আমাদের সবসময় প্রয়োজন হবে। তাহলে দেখো এখানে দেয়া আছে, আমরা এভাবে লিখে নিব। আমি এটা তোমাদেরকে জাস্ট অল্প সময় করে দেওয়ার জন্য এভাবে দিয়েছি, যেহেতু প্রথমটা আমি একদম ইন ডিটেলে লিখে দেখিয়েছি। তাহলে দেখো আমাদের প্রথমেই বি ইন্টারসেকশন সি বের করে নিতে হবে। তাহলে আমরা বি এর মান লিখে নিলাম, ইন্টারসেকশন সি এর মান লিখে নিলাম। তাহলে ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন হলো এখানেও আছে এবং এখানেও আছে, এরকম সংখ্যাগুলো আমরা নিব। তো এখানে আছে দেখো 4, এখানেও 4 আছে, এখানে 6 আছে, এখানেও 6 আছে, আর কোনোটাই কিন্তু কমন নাই। এখানে 2 আছে, এখানে নাই, এখানে 3 আছে, এখানে নাই। তাহলে এই 4 আর 6 হবে এখানে আনসার, ঠিক আছে? তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এখন এই যে প্রাইমটা দেখতে পাচ্ছ, বি ইন্টারসেকশন সি প্রাইম, এই প্রাইমটা আমরা বের করব। তাহলে লেফট হ্যান্ড সাইড নিয়ে নিলাম বি ইন্টারসেকশন সি প্রাইম, আর এটা সূত্র আমি একটু আগে বললাম যে প্রাইম থাকলেই সেটা ইউ থেকে বিয়োগ করতে হবে। হ্যাঁ, ইউ থেকে মাইনাস করলেই কিন্তু আমরা এই যে বি ইউ থেকে এই যে এটা মাইনাস করব, তাহলে এটার প্রাইমটা পাবো, ঠিক আছে? তো এটার মান এই জন্য আমরা বের করে নিয়েছি। তাহলে ইউ এর মানগুলো আমরা এখন লিখে নিব এখানে। আর এই যে বি ইউনিয়ন সি, এটার মান পেয়েছি 4 6, এটা আমরা এখানে লিখে নিলাম। এখন দেখো এটা থেকে মাইনাস, এটা মাইনাস করতে হবে কিভাবে? এই যে যে নাম্বারগুলো আছে সেগুলো এখানে যদি থাকে এগুলো বাদ দিতে হবে। তাহলে 4 আর 6 আছে, তাহলে এই 4 আর 6টা এখান থেকে আমরা বাদ দিয়ে বাকি যে নাম্বারগুলো আছে সেগুলো লিখে নেব। দেখো 1 2 3 5 7, এই তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা পেলাম। এবার right hand side, right hand সাইডে B prime union C prime, তাহলে বি প্রাইম আর সি প্রাইম আগে আমরা বের করে নেব। তো বি প্রাইম বের করার জন্য you minus B, U এর মানগুলো লিখে নেব আর বি এর মানটা লিখে নেব। এখন ইউ থেকে বি মাইনাস করব, এই যে 2 4 6, 2 4 6, এই কটা বাদ দিয়ে বাকিগুলো লিখব 1 3 5 7, ঠিক আছে, 1 3 5 7।
এখন সি প্রাইম একইভাবে, তাহলে you minus C, U এর মানটা লিখে নিলাম আর এখানে সি এর মানটা আমরা লিখে নিলাম। সি তো আমাদের এখানে দেয়াই আছে, যেটা এই মানটা লিখে নিলাম। তাহলে দেখো আমরা এখানে সাবট্রাক্ট করব, তাহলে 3 4 5 6 7, তার মানে এখান থেকে এই কয়টা সবগুলোই বাদ যাবে, থাকবে শুধু 1 2। এই এখন আমরা এই যে বি প্রাইম আর সি প্রাইম দিয়ে এটা রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে B prime union C prime, তাহলে বি প্রাইম মানটা লিখলাম আর সি প্রাইমের মানটা এখান থেকে লিখে নিলাম। লিখে এখন ইউনিয়ন, ইউনিয়ন মানে এখানেও যা আছে এখানে যা আছে সবগুলো নিতে হবে। প্রথমত যদি দুইটার মধ্যে একই জিনিস থাকে তাহলে একটা নিতে হবে, ঠিক আছে। 1 দুইবার আছে একটা নিলাম, এরপরে 2 আছে 2 নিলাম, 3 3 5 7, মানে সবগুলোই নিতে হবে। তাহলে দেখো আমরা কি পেলাম, 1 3 1 2 3 5 7। তাহলে লেফট হ্যান্ড সাইডেও আমরা পেয়েছি 1 2 3 5 7, তাহলে একই রকম না? তো left hand side equal to right hand side proved. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা 3 নম্বর প্রশ্নটা দেখে নিই, মানে গ। গতেও দেখো A union B intersection C equal to এটা প্রুফ করতে বলা হয়েছে। তো আমরা যে ভাগ ভাগ করে বের করে নেব, ঠিক আছে। প্রথমে এ ইউনিয়ন বি বের করব, তার সাথে ইন্টারসেকশন করলে সি কত হয়, এভাবে একটা একটা করে বের করব। আর এখানে দেখো এ বি সি তিনটাই লাগবে, ঠিক আছে। তাহলে আমরা সবগুলো লিখে নেব কি কি দেয়া আছে। তাহলে এখানে দেখো গ নাম্বারে কোনো প্রাইম নেই, আর প্রাইম না থাকলে কিন্তু আমাদের ইউ এর প্রয়োজন হবে না। তাহলে এ বি সি এই তিনটা আমরা লিখে নেব। তাহলে দেয়া আছে এ ইকুয়াল টু এত, বি ইকুয়াল টু এত, সি ইকুয়াল টু এত, আমরা লিখে নিলাম। এখন শুরুতে এ ইউনিয়ন বি, তাহলে এটা আমরা বের করব। তো এ এর মান লিখে নিলাম, বি এর মান লিখে নিলাম। এখন মাঝখানে দেখতে হবে কি আছে, ইউনিয়ন। তো ইউনিয়ন মানেই হলো সবগুলো নিতে হবে। তাহলে দেখো 1 2 3 4 5 6 এই। তাহলে লেফট হ্যান্ড সাইডে আছে A union B intersection C, তো এ ইউনিয়ন বি আমরা এটা পেয়েছি, এটা আমরা এখানে লিখে নিলাম। তারপরে আছে ইন্টারসেকশন সি, তাহলে সি এর মানটা লিখে নিলাম, সি এর মানে যে দেয়া আছে। এখন যেহেতু ইন্টারসেকশন, হ্যাঁ, তাহলে ইন্টারসেকশন মানে কি, কমনগুলো নিতে হবে, মানে দুইটার মধ্যেই আছে। দেখো এই যে 3 4 5 6, এই চারটা দুইটার মধ্যে আছে, বাকিগুলো কিন্তু নাই। হ্যাঁ, এই যে এটা নাই, এটা নাই, তাহলে এই যে 3 4 5 6 এটা আমরা লিখে ফেললাম। আবার রাইট হ্যান্ড সাইডে কি আছে এটা আমরা আলাদা করে বের করে নেব। এই যে এ ইন্টারসেকশন সি আর বি ইন্টারসেকশন সি আগে আমরা বের করব। তাহলে এ ইন্টারসেকশন সি, এর মান লিখে নিলাম, সি এর মান লিখে নিলাম। এখন যেহেতু ইন্টারসেকশন তার মানে শুধু কমনগুলো নিব। 3 আছে দুইটার মধ্যেই, 5ও আছে দুইটার মধ্যেই, 1 কিন্তু নাই, বাকিগুলো নাই। তাহলে আমাদের নিতে হবে 3 আর 5। একইভাবে বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর মান লিখে নিলাম, সি এর মান লিখে নিলাম, ইন্টারসেকশন তাহলে কমনগুলো 4 4 6 6, বাকিগুলো কিন্তু নাই, তাহলে এই 4 আর 6 নিব আমরা। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা বের করব। দেখো এইটা মাঝখানে হলো ইউনিয়ন, এটা তাহলে এটাও আমরা বের করেছি, এটাও আমরা বের করেছি। হ্যাঁ, তাহলে এটার মান এই যে এটা লিখে নিব, আর এই B intersection C 4 6 এটাও লিখে নিলাম। এখন এই যে মাঝখানে কি ইউনিয়ন, তার মানে সবগুলো নিতে হবে, দুইটার মধ্যে যা যা আছে সবই নিতে হবে। তাহলে 3 4 5 6 এই যেগুলো আছে সবগুলো নিয়ে নিলাম। তাহলে দেখো আমাদের মিলে গেছে, রাইট হ্যান্ড সাইডে 3 4 5 6 আর লেফট হ্যান্ড সাইডে পেয়েছিলাম 3 4 5 6। তাহলে left hand side equal to right hand side proved. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তোমরা আমাকে কমেন্টে জানিও তোমরা কোনো প্রবলেম যদি থাকে, যে কোনো প্রবলেম তোমরা আমার সাথে শেয়ার করতে পারো। কিভাবে তোমরা করলে পছন্দ করো, এভাবে দেখিয়ে দিলে নাকি হাতে লিখে করলে সেটাও আমাকে জানিও। এবার ঘ নাম্বারে দেখো, ঘ নাম্বার কিন্তু ঠিক গ নাম্বারের মতোই, হ্যাঁ একই রকম, জাস্ট একটু ইউনিয়ন ইন্টারসেকশন এদিক ওদিক করে দেওয়া। তাহলে এখানেও আমাদের শুধু প্রয়োজন হবে এ বি আর সি এর মান, তাহলে এই তিনটা আমরা লিখে নেব। দেখো দেয়া আছে এই যে এ বি সি তিনটা লিখে নিলাম। এখন প্রথমে আমরা এ ইন্টারসেকশন সি বের করব, কারণ এখানে শুরুতেই আমাদের লেফট হ্যান্ড সাইডে এ ইন্টারসেকশন সি আছে। তাহলে এ এর মান লিখে নিলাম, বি এর মান লিখে নিলাম। এখন দেখো আমরা ইন্টারসেকশন মানে এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, এরকম জিনিস নিতে হবে। কিন্তু দেখো এখানে কিছুই নেই, এখানে আছে 1 3 5, এখানে 2 4 5, তাহলে কোনোটাই মেলে না। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখি, ফাই, এটা এই চিহ্নটাকে বলা হয় ফাই, ফাঁকা সেট, ঠিক আছে।
এখন দেখো লেফট হ্যান্ড সাইডে আছে এটা ইউনিয়ন সি, তো এটা আমরা প্রথমটা বের করে নিলাম আর বাকি ইউনিয়ন সি পার্টটা করব আমরা। তাহলে লেফট হ্যান্ড সাইডটা লিখলাম। এখন এ ইন্টারসেকশন বি এই পার্টের মান পেয়েছি আমরা ফাই, তো এখানে আমরা ফাইটা বসিয়ে দিলাম। তারপরে ইউনিয়ন সি, সি এর মান আমরা এখানে লিখে নিলাম। এখন ইউনিয়ন মানেই হলো দুইটার ভিতরেই যা কিছু আছে, তো এখানে ফাঁকা সেট, এখানে কিছু নাই, আর এখানে আছে এগুলো, তাহলে এখানে যেগুলো আছে সেগুলো আমরা নিয়ে নিব। হ্যাঁ, তাহলে এটা 3 4 5 6 7 এটা। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড পেলাম। এখন রাইট হ্যান্ড সাইডে কিন্তু আবার আমাদের এটা ইন্টারসেকশন এটা আছে, তো আমরা ভাগ ভাগ করে এই দুটার মান আগে বের করে নেব। তাহলে এ ইউনিয়ন সি বের করব, এর মানটা আমরা লিখে নিলাম, সি এর মানটা লিখে নিলাম। ইউনিয়ন মানে সবগুলো নিতে হবে, 1 নিলাম, 3 দেখো দুই জায়গায় আছে, তাহলে আমরা একটা নেব, ঠিক আছে। তারপরে 4 নিলাম, 5 দুই জায়গায় আছে, তাহলে একটা নেব, তারপরে 6 7। এরপরে বি ইউনিয়ন সি, বি এর মান লিখে নিলাম, সি এর মান লিখে নিলাম। এখন যেহেতু এটা ইউনিয়ন তার মানে সবগুলো নিতে হবে। 2 নিলাম, এখান থেকে 3 নিলাম, তারপরে 4, 4 এটাতেও আছে এটাতেও আছে, তাহলে একটা নিতে হবে। তারপরে 5 নিলাম, 6 দেখো দুই জায়গাতেই আছে, তাহলে একটা নিতে হবে। তারপরে 7 নিলাম। তারপর রাইট হ্যান্ড সাইড এটা ইন্টারসেকশন এটা, তার মানে এই মানটা আর এই মানটা আমাদের লিখে নিতে হবে। দেখো এখানে আমরা লিখে নিলাম, আর মাঝখানে ইন্টারসেকশন। তো ইন্টারসেকশন মানেই হলো দুইটার মধ্যেই আছে এরকম নাম্বারগুলো। তাহলে আমরা দেখে নেই, 3 আছে, 4 আছে, 5 6 7, ঠিক আছে। মানে এই 1 2 ছাড়া সবগুলোই আছে কমন, তাহলে এগুলো আমরা লিখে নেব। তাহলে দেখো এই রাইট হ্যান্ড সাইডে যা পেলাম লেফট হ্যান্ড সাইডেও কিন্তু আমরা তাই পেয়েছিলাম, তার মানে left hand side equal to right hand side proved. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের সাবস্ক্রিপশনে আমার অনেক বেশি অনুপ্রেরণা পাই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।